কোরআনে আল্লাহ বলেছেন যে রাতকে দেওয়া হয়েছে লেবাস হিসেবে, মানে এটা হলো আবরণ। আসেন লেবাস নিয়ে কথা বলি। এটা কেন লেবাস, এটা আমাদের বুঝতে হবে। যেই স্বামী স্ত্রীর জন্য যেই লেবাস, সেম লেবাস শব্দটা ব্যবহার করা হয়েছে এই রাতকে যে আমাদের জন্য লেবাস হিসেবে দেওয়া হয়েছে। দেখেন, একজন স্বামী স্ত্রী একজন আরেকজনের দোষ ঢেকে রাখে, একজন একজনের পোশাকের মতো। ঠিক আমাদের এই চাদর এমনভাবে আল্লাহ তাআলা অন্ধকার করে বিছিয়েছেন যেন এখানে মেলাটোনিন কনসেন্ট্রেশন হাই থাকে, আলোতে মেলাটোনিন নষ্ট হয়ে যায়, যেন আমরা মারাও যেতে পারি এমনভাবে যেন আবার পুনরুজ্জীবিত হতে পারি সেভাবে। আমাদের ডেল্টা লেভেল ডিপ স্লিপ বিজ্ঞান গবেষণা করে দেখেছে যে কেন অন্ধকার কেন, কারণ হচ্ছে রাতের হরমোন যেটা ঘুমের জন্য যেটা রেসপন্সিবল, যেটা ছাড়া ডেল্টা স্লিপ হওয়া অসম্ভব অনেকটা, সেটা হলো যে মেলাটোনিন। এই মেলাটোনিন আলোতে ভ্যানিশ, দিনের আলোতে মেলাটোনিন সব ভ্যানিশ। আমরা যদি মোবাইল একটা চোখের সামনে রাখি, সেটা ওই যে আলোটা প্রবেশ করবে, মেলাটোনিন কনসেন্ট্রেশন গাঢ় হতে পারবে। আমরা যদি আলো জ্বালায় ঘুমাই, মেলাটোনিন কনসেন্ট্রেশন গাঢ় হতে পারবে। এই জন্যে ঘুমাতে হবে, রুমটা কবরের মতো হতে হবে, কারণ এটা হলো একটা মৃত্যু, এটা হলো এটা আমাদের জন্য একটা, আল্লাহ বুঝাতে যাচ্ছেন যে তোমরা যেভাবে মৃত্যুবরণ করবা তোমাদের পুনরুজ্জীবিত করা হবে। তা আমরা পৃথিবীতে এসেছি, এসে আমরা কি করছি, প্রথমে শিশু ছিলাম, তারপর আস্তে আস্তে আমরা যৌবনপ্রাপ্ত হয়েছি। তা ঠিক দেখেন সূর্য আস্তে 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 উজ্জ্বল হয়, আবার আস্তে আস্তে সূর্য ম্রিয়মাণ হয়, তারপর ধীরে ধীরে অন্ধকার আসে, তারপর অন্ধকার ঘনীভূত হয়, আবার আস্তে আস্তে আলোর রেখা ফোটে। ঠিক দেখেন একটা লোক দিনের তিনটা ভাগে আল্লাহ ভাগ করে দিয়েছেন। এটা বিজ্ঞান গবেষণা করে পেয়েছে, এটা নিয়ে অবশ্য কেউ ওভাবে কথা বলে বলে আমার জানা নেই, এটা আমি মোটামুটি আমার আমি এটা রিলেট করেছি, হ্যাঁ আমার আবিষ্কার না, বাট আমি এটা রিলেট করেছি। কীরকম, যে দিনের প্রথম আট ঘন্টা হলো ডোপামিন রিলিজ হয়, স্টেরয়েড ডোপামিন রিলিজ হয়, এরপরের আট ঘন্টা হলো সেরোটোনিন স্টেজ, তারপরের আট ঘন্টা হলো মেলাটোনিন স্টেজ। তাহলে দিনটাকে আমরা সহজভাবে ডোপামিন, সেরোটোনিন আর মেলাটোনিন দিয়ে তিনটা ভাগে ভাগ করে দিয়েছেন আল্লাহ। এটাকে বলে সার্কাডিয়ান রিদম। তো মেলাটোনিন হচ্ছে ঘুম, ডোপামিন হচ্ছে কাজ, আর সেরোটোনিন হচ্ছে রিল্যাক্স। তো আট ঘন্টা আমরা রিল্যাক্সিং কাজ করব, আট ঘন্টা সিরিয়াস কাজ করব, আর আট ঘন্টা কিছুই করব না, ঘুমাবো মরার মতো। Delta level deep sleep. রুমটা হবে কবরের মতো, তাহলে কবরে আলো থাকে না, ওই রুমটা হবে অন্ধকার। রুমটাতে মানে বিজ্ঞানীরা বলেছেন পঁচিশ ডিগ্রি, এখন পঁচিশ ডিগ্রি তো সবাই পাবে না, যাই হোক রুমটা ঠান্ডা থাকলে ভালো, কোনো শব্দ হতে পারবে না কবরের ভিতরে যেমন, এবং কোনো ওয়াইফাই কবরে তার মোবাইল নিয়ে যায় না এখন, তাই না? কারণ ঘুমের সময় তো মোবাইল একটা নিয়ে বিছানায় থাকে, তো যদি মোবাইল থাকে তো মোবাইলটা একদম ডেড করে ফেলতে হবে, এবং এই যে বাচ্চারা সন্ধ্যার পরে কেউ মোবাইল, টেলিভিশন, ল্যাপটপে যেতে পারবে না, বুড়ারাও পারবে না, কিন্তু বাচ্চাদের যেহেতু পড়াশোনা, অতএব ব্রেন ঠিক রাখার জন্য এই সব নেটওয়ার্ক থেকে দূরে থাকতে হবে সন্ধ্যার পর। বাচ্চাদের যে কি পরিমাণ ক্ষতি হয় এই যে মোবাইলের নেটওয়ার্ক, এই যে টেলিভিশনের নেটওয়ার্ক, ওয়াইফাই নেটওয়ার্ক, ওর মাথার মধ্যে, আর যারা কানের মধ্যে নিয়ে থাকে বা এটা দিয়ে ভিডিও গেম টেম খেলে, ওদের ব্রেনের ওয়েবগুলা সব মনে করেন যে যে ফ্রিকোয়েন্সিগুলা সঠিকভাবে ইয়া করতে পারে না। কিভাবে যে ওদের শেষ হয়ে যাচ্ছে, মানে কি যে বুঝাতে পারছি না আপনাদের। সন্ধ্যার পরে বাবারা তোমরা, মায়েরা তোমরা ওই সন্ধ্যার পরে তোমরা দিনে যাও, এবং একটা লিমিটেশনস থাকবে, তুমি আধা ঘন্টা নাকি এক ঘন্টা তুমি মোবাইলে বা অনলাইনে কাটাবা, তোমার একটা যেহেতু ছাত্র সেই জন্য তোমার একটা লিমিট থাকবে, half an hour to one hour, more than enough, এর বেশি তোমার থাকার কোনো দরকার নেই। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।